জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সিমের ঘন্ট। সিমের ঘন্ট করতে আমি দেব তেল, কড়াতে তেল দিয়ে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন। দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে আমি তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়েছি, কড়ার তেল একটু গরম হবে, আমি দিয়ে দেবো ফোড়ন। দেখুন তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এটাকে একটু নেড়ে চেড়ে শুকনো লঙ্কাটা একটু লাল হবে। দেখুন কালো জিরে এবং লঙ্কা লাল হয়ে গেছে। এবার আমি কেটে রাখা যে শিম, এখানে শিমটাকে আমি কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। দেখুন এই শিমটা আমি এবার তেলে দিয়ে দেবো। এর দানা ছাড়িয়ে রেখেছি কিছু কিছু বুড়ো। আমার কিন্তু এই দানাওয়ালা শিম ভীষণ ভালো লাগে। এই দানা খেতে, শিমের দানা খেতে তো আমার ভীষণ ভীষণ প্রিয়। শিমের থেকে শিমের দানা বেশি ভালো লাগে, তাই দানাওয়ালা শিম এনেছে। শুধু শিম দিয়ে একটা বেগুন ছিল, এর ভিতরে আমি দিয়ে দিয়েছি, আর কিছুই এতে দেওয়া যাবে না। এবার আমি এতে দিয়ে দেবো লবণ হলুদ। দিয়েছি লবণ, মানে পরিমাণ মতন লবণ দেবেন। দিয়েছি হলুদ। এবার এটাকে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। নেড়ে এবার আমি এটাকে ঢেকে দেবো। একে সুন্দর সিদ্ধ করতে হবে, সুন্দর সিদ্ধ হবে। এমন জল দেবো না, এমনি সিদ্ধ হয়ে যাবে। দেখুন সিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সিমটাকে এভাবে ঘাঁটতে হবে, তবেই কিন্তু সিমটা ঘন্ট হবে। এইভাবে ঘেটে ঘেটে একদম সিম বোঝা যাবে না এটা সিম, শুধু দানাতে বোঝা যাবে এটা সিম। এভাবে ঘেটে নেবেন, পুরো এভাবে ঘেটে নেব। দেখুন একদম এবার ঘেটে গেছে, দেখেছেন সিম পুরো। আমি এতে একটু কালারের জন্য দেখতে ভালো লাগবে, আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, একটু সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো, দেখতে ভালো লাগবে। ঝাল, কাঁচা লঙ্কাই ঝাল হবে, এটা কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, সাদা সাদা ভাবটা থাকবে না। দেখুন কালারটা। আমি এতে একটু জিরে লঙ্কা, লঙ্কা না শুধু জিরে তেলে গুঁড়ো করে রেখে দিয়েছি, একটু গুঁড়ো দিয়ে দেবো, একটু দিয়ে দেবো গোলমরিচেরও গুঁড়ো দিয়ে দেবো।
দেখুন, এই যে একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন, নেড়ে চেড়ে সুন্দর সিম ঘন্ট। দেখুন, আপনারা কিন্তু এভাবে একবার সিম তো অনেকভাবে খাওয়া যায়, সিম পাতুরি, সিম ভাজা, সিম আলুর তরকারি। এই সিম ঘন্ট কিন্তু আপনারা একবার করে অবশ্যই খেয়ে দেখবেন। করে খেয়ে কেমন লাগে খেতে আমাকে একটু কমেন্টে জানাবেন। এবার একটু আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে দেখুন, এটাকে বলে সিম ঘন্ট। এবার আমি নামিয়ে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এই যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কিন্তু একটা সুন্দর একটা সেন্ট আসবে এবং খেতেও ভালো লাগবে। তো এবার আমার হয়ে গেছে সিম ঘন্ট, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার সিম ঘন্ট হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুল করবেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।